মালয়েশিয়ায় যাওয়ার সব প্রস্তুতি ছিল, মেডিকেল, প্রশিক্ষণ, পাসপোর্ট, এমনকি ভিসাও পেয়েছিলেন। তবুও শেষ পর্যন্ত সতেরো হাজার সাতশো সাতাত্তর জন বাংলাদেশি কর্মী মালয়েশিয়ার মাটিতে পা রাখতে পারেননি। এর ফলে শুধু স্বপ্ন ভাঙেনি এই বিশাল সংখ্যক মানুষের, বরং হারিয়েছেন লক্ষাধিক টাকা, সময়, মানসিক শক্তি, সবকিছু। এই উদ্বেগজনক ঘটনা নিয়ে হাইকোর্টে একটি রিট করা হয়েছে। আদালতে জমা দেওয়া প্রতিবেদনে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় স্পষ্ট জানিয়েছে, এই ব্যর্থতার জন্য দায়ী দেশের বিভিন্ন রিক্রুটিং এজেন্সিগুলো। আদালত জানতে চেয়েছে এই কর্মীদের কাছ থেকে নেওয়া অর্থ কেন সুদসহ ফেরত দেওয়া হবে না এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নিষ্ক্রিয়তাকে কেন অবৈধ ঘোষণা করা হবে না। দুই হাজার বাইশ সালের আগস্টে মালয়েশিয়ার শ্রমবাজার দীর্ঘদিন পর পুনরায় চালু হলে দেশে ফিরে আসে প্রবাসের আশার আলো। দুই হাজার চব্বিশ সালের একত্রিশ মে পর্যন্ত একশো একটি অনুমোদিত রিক্রুটিং এজেন্সির মাধ্যমে প্রায় পৌনে পাঁচ লাখ কর্মী মালয়েশিয়ায় গমন করেন। কিন্তু সমস্যা শুরু হয় শেষ মুহূর্তে, যখন সতেরো হাজার সাতশো সাতাত্তর জন কর্মী মালয়েশিয়া যাওয়ার সব প্রস্তুতি সম্পন্ন করেও আটকে পড়েন। এর পেছনে প্রধান দুটি কারণ ছিল: উড়োজাহাজের টিকিট জটিলতা এবং মালয়েশিয়ার নিয়োগকর্তার চূড়ান্ত সম্মতির অনুপস্থিতি। অনেক কর্মী শেষ সময়ে টিকিট পাননি, আবার অনেকের নিয়োগকর্তা বিমানবন্দরের গ্রহণের নিশ্চয়তা দেয়নি। এতে করে মালয়েশিয়ার অভিবাসন কর্তৃপক্ষ তাদের ঢুকতে দেয়নি। এই শ্রমিকদের অনেকেই আটাত্তর হাজার নয়শো নব্বই টাকার সরকারি নির্ধারিত ফির চেয়ে অনেক বেশি অর্থ পরিশোধ করেছেন। অনেক ক্ষেত্রে তারা দালালের মাধ্যমে টাকা দিয়েছেন যার কোনো রসিদ নেই। ফলে তারা আজ প্রমাণ করতে পারছেন না যে কত টাকা গিয়েছে, কোথায় গিয়েছে, কার কাছে গিয়েছে। দুই হাজার তেইশ সালের জুনে হাইকোর্টে দায়ের করা রিটের পরিপ্রেক্ষিতে আদালত রুল জারি করেছিল। বলা হয়েছিল এই ব্যর্থতায় কেন দায়ীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে না তা ব্যাখ্যা দিতে হবে। পাশাপাশি হাইকোর্ট কর্তৃপক্ষ প্রতি তিন মাস অন্তর অগ্রগতি প্রতিবেদন দিতে বলেছিল। সর্বশেষ রিপোর্টে জানা যায়, সরকার রিক্রুটিং এজেন্সিগুলোকে নির্দেশ দিয়েছে যেসব কর্মী মালয়েশিয়া যেতে পারেননি তাদের সম্পূর্ণ অর্থ ফেরত দিতে হবে। কিন্তু বাস্তবতা বলছে ভিন্ন কথা। এখনো হাজার হাজার শ্রমিক রয়েছেন যারা অর্থ ফেরতের অপেক্ষায় দিন গুনছেন। কেউ কেউ বলছেন এজেন্সির মালিক এখন গা ঢাকা দিয়েছেন। তদন্তে জানা গেছে প্রায় একশোটির মতো রিক্রুটিং এজেন্সি এই বিশৃঙ্খলার সঙ্গে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জড়িত। এসব এজেন্সি অতিরিক্ত অর্থ আদায় করেছে, নানা প্রতিশ্রুতি দিয়ে কর্মীদের প্রলুব্ধ করেছে, কিন্তু বাস্তব বাস্তবায়ন ঘটেনি। প্রতিবেদন সুপারিশ করছে এই ধরনের দুর্নীতি ও বিশৃঙ্খলা এড়াতে কেন্দ্রীয়ভাবে একটি ট্র্যাকিং সিস্টেম চালু করা উচিত, যেখানে কর্মী নির্বাচনের শুরু থেকে বিদেশ গমন এবং কর্মস্থলে পৌঁছানোর পুরো প্রক্রিয়া সরকার সরাসরি তদারকি করতে পারে। আজকের এই বাস্তবতা আমাদের সামনে একটি বড় প্রশ্ন তুলে ধরে, কার দায়ে ধ্বংস হলো হাজার হাজার পরিবারের স্বপ্ন? দোষীদের কি যথাযথ শাস্তি হবে? আর যারা ক্ষতিগ্রস্ত তারা কি আদৌ ন্যায় বিচার পাবেন? মালয়েশিয়ার শ্রমবাজারের এই সংকট সম্পর্কে আপনার মতামত কি জানান কমেন্টে। ভিডিওটি তথ্যবহুল মনে হলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।